প্রতিদিন একঘেয়েমি পরোটা ডিম না দিয়ে মাঝে মধ্যে এরকম ডিম পরোটা বানিয়ে দিতে পারেন। এটা দেখতেও অনেক বেশি সুন্দর আর খেতেও অনেক বেশি মজার। লং টাইম ধরে স্কুলে সফট থাকবে। আর পরোটা কিন্তু লং টাইম ভালো থাকে না, শক্ত হয়ে যায়। এভাবে একবার বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা পুরো টিফিন বক্সটা খালি করে নিয়ে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সহজে দেখানোর জন্য আমি পরোটাটা বানানো দেখাচ্ছি না। পরোটা নর্মালি আমরা যেভাবে তেল দিয়ে ঠান্ডা পানি দিয়ে খামিরটা ধরে পরোটাটা বানিয়ে নিয়েছি। আর এখানে ডিমের মধ্যে আমি লবণ, কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। তারপরে ডিমের মধ্যে পরোটাটাকে উল্টে পাল্টে চুবিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দেবো। আর তেলটা একটু ভারিয়ে দিবেন, তাহলে পরোটাটা অনেক বেশি ফুলকো হয় আর অনেক বেশি মজার হয়। তো উপরে একটু আমি পেঁয়াজ, ধনেপাতা এগুলো দিয়ে দিলাম। তারপরে আবার এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এটা একটু মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে ভালো করে একটু কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। আর পরোটাটা দেখবেন একটা সময় ফুলে একেবারে বলের মতো হয়ে যাবে। নর্মালি আমরা যখন ডিম ভাজি স্কুলে দিই, সরি বা পরোটাটা ঠান্ডা হওয়ার পর কিন্তু একটু শক্ত হয়ে যায়। আর এই ডিম পরোটাটা কিন্তু একেবারে সফট থাকবে, এটা কোনোভাবে শক্ত হবে না, লং টাইম সফট থাকবে। আর বাচ্চারা কিন্তু অনেক মজা করে খাবে, ডিমটাও কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এই যে আবারও সেমভাবে আরেকটা উপরে আমি একটু পেঁয়াজ তারপরে ধনেপাতা দিয়ে দিলাম, সেমভাবে ভেজে নিচ্ছি। খুব সহজে দেখানোর জন্য পরোটাটা বানানো দেখালাম না, আশা করি সেটা আপনারা পারবেন। আর না পারলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারি। তো এই যে দেখেন উল্টে পাল্টে একটু দেওয়ার পর পরোটাটা একেবারে ফুলে যাবে আর ভিতরটা অনেক ফাটফাট থাকবে। পরোটাটা প্রথমে হচ্ছে আমি একটু বেলে তারপরে আবার একটু ভাঁজ করে নিয়ে তারপরে বেলেছি। ভাঁজ করে নেওয়ার সময় মাঝখানে একটু তেল দিয়েছি। আর এরকম করে পরোটা বানালে কি হয়, পরোটাটা একেবারে মানে ফুলে যায় আর প্রত্যেকটা পার্ট একবার আলাদা আলাদা হয়ে যায়। এ ধরনের পরোটাগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আমি এখানে তিনটা পরোটার জন্য একটা ডিম নিয়েছি। একটা ডিমে তিনটা পরোটা বানাতে পারবেন। যদি ছোটো সাইজের হয় সেক্ষেত্রে চারটা বানাতে পারেন। শেষের পরোটাটা ডিমটা একটু বেশি হয়েছে দেখেন। তো উল্টে পাল্টে এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এ নাস্তাটা দেওয়ার পর আমার মেয়ে বলতেছে, আম্মু আজকের নাস্তাটাই সবসময় দিবা, এটা ডিম পরোটার চাইতে এটা মানে শুধু ডিম পরোটা যেটা আলাদা আমরা দিই সেটা চাইতে এটা নাকি খেতে অনেক বেশি ভালো লাগে, আবার দেখতে অনেক সুন্দর লাগে। তো সবগুলা সেমভাবে আমি ভেজে নিলাম। এই যে দেখেন, দেখে নিচ্ছি আপনারা বুঝতেছেন এটা কতটা সফট দেখতে। উপরে ডিম হওয়ার কারণে এই পরোটাটা লং টাইম ধরে সফট থাকে, শক্ত হয় না। তো এই যে এটাকে মানে ওভাবে না দিয়ে এভাবে কেটেও দিতে পারেন, আবার চাইলে একটু ফোল্ড করেও দিতে পারেন। আমি সুন্দর করে এভাবে কেটে দিচ্ছি, তাহলে কি হয় খেতে অনেক বেশি মানে সুবিধা হয়। তো এই যে রেসিপিটা কিন্তু আমার বানানো হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখেন পরোটাটা কতটা সফট। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।